নালিতাবাড়ীতে আফছারিয়া আশরাফুল উলুম মাদরাসার ইসলামী সম্মেলন। ১৯ নভেম্বর ইসলামী আন্দোলন বাংলাদেশ শেরপুর ২ নকলা নালিতাবাড়ী আসনের মনোনীত প্রার্থী আলহাজ মাওলানা আব্দুল্লাহ আল কায়েসের সভাপতিত্বে নালিতাবাড়ী মডেল মসজিদের ইমাম খতিব ইসলামী বয়ান পেশ করেন। প্রধান বক্তা হিসেবে কোরআন সুন্নাহ ভিত্তিক আলোচনা করেন জামগড়া বাইতুল্লাহ জামে মসজিদ ঢাকার খতিব মাওলানা মুতাসিম বিল্লাহ। শেরপুর নালিতাবাড়ী উপজেলার শিমলতলা গ্রামের মরহুম আফসার আলী সরকারের নামে পল্লীবিদ্যুৎ বাজার সংলগ্ন এলাকায় ৮ বছর আগে ইসলামী শিক্ষার প্রসারে মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেন আফসার আলী সরকারের নাতি মাওলানা মুফতি আব্দুল খালেক। আফসার আলী সরকার শিক্ষানুরাগী ব্যক্তি ছিলেন। তিনি জীবদ্দশায় শিমুলতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সভাপতির দায়িত্ব পালন করেছিলেন দীর্ঘদিন।
কয়টা হাতিয়ার বললাম ভাই? ইসলামের পথে, দ্বীন কায়েমের পথে আমাদের এক নম্বর হাতিয়ার হলো দোয়া করতে হবে। আল্লাহ রাসূলের হাদিস, আদ-দুআউ সিলাহুল মুমিন। দ্বিতীয় নাম্বার আল্লাহ রাসূলের আখলাক, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাসূল যেই একটা অনুপম উত্তম আখলাক রেখে গেছেন, দাওয়াত ও তাবলীগের ময়দানে, যুদ্ধ জিহাদের ময়দানে সাহাবায়ে কেরাম যেমনি ভাবে তাদের আখলাক দিয়ে, আদর্শ দিয়ে মানুষকে ইসলামের প্রতি আকৃষ্ট করেছেন। দ্বিতীয় নাম্বার হলো আখলাক দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করা। চূড়ান্ত হচ্ছে যারা আল্লাহর তাআলার বিরুদ্ধে, আল্লাহর তাআলার খোদাদ্রোহী করে, যারা ইসলামের দুশমন, কোরআনের দুশমন, হাদিসের দুশমন, নবীর দুশমন, তাদের বিরুদ্ধে যুদ্ধ জিহাদের যখন ডাক আসবে, ওয়া আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, তখন অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে ইসলামের দুশমনদেরকে দমন করবার জন্য আমাদেরকে চূড়ান্ত হাতিয়ার নিয়ে আল্লাহ তাআলার ময়দানে, আল্লাহ তাআলার জমিনে দ্বীন কায়েমের চূড়ান্ত চেষ্টা করতে হবে।
আমাদের দেশে যে প্রচলিত ওয়াজ মাহফিলগুলি হয়, এটা আসলে অনেক বরকতময় মাহফিল। দুনিয়ার জমিনে অনেক মাজলিস হয়, তার মধ্যে অন্যতম মাজলিস হচ্ছে ধর্মীয় আলোচনার যে মাজলিস। সেই মাজলিসে বসলে নিজেদের গুনাহ মাফ এবং সওয়াব এবং অনেক কিছু শিক্ষণীয় অর্জন হয় এবং প্রত্যেকটা মুহূর্তকে ইবাদতের মধ্যে লিপিবদ্ধ হয়। এটা অন্যতম একটা মাধ্যম। কিন্তু অতি দুঃখজনক ব্যাপার হচ্ছে যে আমাদের এই মাহফিলের মজলিসগুলিকে আমরা বরকতময় মনে করি না, অথচ আমাদের পাশে বাজারঘাট এবং চার দোকানগুলিতে অজস্র সময় নষ্ট করতেছি। আসলে এই মাজলিসে বসলে প্রত্যেকটা মুহূর্তকে আল্লাহ তাআলা ইবাদতের খাতায় লিপিবদ্ধ করবে, কিন্তু আমরা না বোঝার কারণে চায়ের দোকানে বসে, চার আড্ডায় বসে আমরা সময় নষ্ট করতেছি।
মাওলানা আব্দুল্লাহ আল কায়েস সভাপতির বক্তব্যে বলেন,
আজকে এখানে মাজলিস হচ্ছে। দিনের জন্য কবুল করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
অন্যান্য অনেক দলই আছে, সবাই প্রার্থী হওয়ার জন্য, নিজের দলকে ভারী করার জন্য, তারা নিজেদের দল ভারী করার জন্য তারা প্রচার প্রচারে লেগে করে ভালো মনে করে দায়িত্ব দেয়, সেই একমাত্র প্রার্থী হতে পারে। তাই আমাকে দল চয়েস করেছে বা পছন্দ করেছে কেন জানি না, হয়তো আল্লাহ তাআলা আমাকে দিয়ে হয়তো কিছু খেদমত দিবে যদি আপনারা আমাকে সুযোগ দেন। এই নকলা আসনের মানুষের দিনের কায়েমের জন্য আমাকে আমার মাধ্যম হয়ে কিছু খেদমত করার জন্য সুযোগ করে দেন যদি আপনারা, আর আল্লাহ যদি আমাকে রহম করে, আল্লাহ যদি আমার প্রতি রাজি হয়ে যায়, তারপরে আমার সম্ভব। এই জন্য আমি আপনাদের কাছে দোয়া চাবো যে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করা, আকিমুদ্দিন, পৃথিবীর শুরু থেকে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেক নবীদেরই একটা কাজ ছিল আকিমুদ্দিন, মানে কি দিনকে প্রতিষ্ঠা করা। বাংলাদেশ যেভাবে কাজ করতেছে, আপনাদের সহযোগিতা এবং আল্লাহর মেহেরবানিতে যেন সংসদে যেতে পারে এবং সার্বিক সহযোগিতা চেয়ে আমি হাত পাখা প্রতীককে আপনাদের কাছে।
به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا ومولانا.